বন্ধুরা, আমরা প্রতিদিন আকাশ দেখি, মাটি দেখি, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় অংশ যেটি ঢেকে রেখেছে সেই সমুদ্রকে আমরা কতটুকু চিনি? জানেন কি, পৃথিবীর একাত্তর শতাংশ জায়গা জুড়ে আছে সমুদ্র, অথচ এখনও এর আশি শতাংশ মানুষ অনুসন্ধান করতে পারেনি। সমুদ্রের নিচে লুকিয়ে আছে কোটি কোটি রহস্য, অদ্ভুত প্রাণী আর বিস্ময়কর তথ্য। আজকের ভিডিওতে আমরা জানব সমুদ্র সম্পর্কে দশটি এমন রহস্যময় তথ্য যা জানলে আপনি সত্যি চমকে উঠবেন। সমুদ্রের গড় গভীরতা প্রায় বারো হাজার শূন্য আশি ফুট, কিন্তু পৃথিবীর সবচেয়ে গভীর স্থান হল মারিয়ানা ট্রেঞ্চ। এর গভীরতা এতটাই বেশি, প্রায় ছত্রিশ হাজার ফুট। মানে মাউন্ট এভারেস্টকে যদি পানির নিচে রাখা হয় তবু এটি পুরোপুরি ঢেকে যাবে। এর গভীরে চাপ এতটাই বেশি যে মানুষ সরাসরি নামতে পারে না, কেবল বিশেষ সাবমেরিন দিয়ে সেখানে পৌঁছানো সম্ভব। আমরা ভাবি গাছপালা আমাদের বাঁচিয়ে রাখে, ঠিকই, কিন্তু সবচেয়ে বেশি অক্সিজেন আসে সমুদ্র থেকেই। ছোট ছোট মাইক্রোস্কোপিক প্ল্যাঙ্কটন প্রতিদিন অক্সিজেন উৎপাদন করে, যা পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় পঞ্চাশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত। অর্থাৎ আমরা যেটি শ্বাস নেই তার অর্ধেকই আসে সমুদ্র থেকে। বিজ্ঞানীরা এখন পর্যন্ত প্রায় দুই লাখ ভিন্ন প্রজাতির প্রাণী সমুদ্র থেকে আবিষ্কার করেছেন, কিন্তু গবেষকদের ধারণা আর কয়েক মিলিয়ন প্রাণী সেখানে লুকিয়ে আছে যাদের আমরা এখনও দেখিনি। এর মধ্যে অনেকগুলো দেখতে একেবারে এলিয়েনের মতো, যেমন giant squid, angler fish, gulper eel. গভীর সমুদ্রে সূর্যের আলো পৌঁছায় না, তাই প্রাণীগুলো নিচ থেকেই আলো তৈরি করে, যাকে বলে বায়োলুমিনাসেন্স। সমুদ্রে এত পানি আছে যে যদি সমানভাবে পৃথিবীতে ছড়িয়ে দেয়া হয়, পুরো পৃথিবী দুই দশমিক সাত কিলোমিটার গভীর পানিতে ডুবে যাবে। আবার সমুদ্রের ঢেউ এত শক্তিশালী যে কেবল একটি বিশাল ঢেউয়ের শক্তি দিয়ে পুরো একটি শহরকে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব। সমুদ্রের নিচে লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার অনেক ধ্বংসাবশেষ। ভারতের দ্বারকা শহর, জাপানের ইয়ানোগুলি মনুমেন্ট, এমনকি আটলান্টিস নামের কিংবদন্তি শহরের কথাও অনেক গবেষক বলেন সমুদ্রের নিচে হারিয়ে গেছে। এসব শহর সমুদ্রের রহস্যকে আরও বাড়িয়ে দিয়েছে। উনিশশো সাতানব্বই সালে বিজ্ঞানীরা সমুদ্রের গভীর থেকে একটি ভয়ঙ্কর শব্দ রেকর্ড করেছিলেন, যাকে বলা হয় ব্লুপ সাউন্ড। এত জোরালো ছিল এই শব্দ যে হাজার হাজার কিলোমিটার দূরে থাকা সেন্সরগুলো একে ধরেছিল। কেউ বলে এটি বিশাল কোনো প্রাণীর শব্দ, আবার কেউ বলে বরফ ভেঙে যাওয়ার শব্দ। এখনও এই রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি। সমুদ্রের উপরের অংশে সূর্যের আলো পড়ে বলে পানি তুলনামূলক উষ্ণ থাকে, কিন্তু যত গভীরে নামা যায় ততই তাপমাত্রা কমতে থাকে।
গভীর সমুদ্রের পানি সবসময় বরফের মতো ঠান্ডা, প্রায় শূন্য থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। আর এত গভীরে পানির চাপ এতটাই বেশি যে সাধারণ কোনো মেশিন, এমনকি আধুনিক সাবমেরিনও সেখানে টিকে থাকতে পারে না। সমুদ্রের তলায় এখনও হাজার হাজার ডুবে যাওয়া জাহাজ আছে। এর মধ্যে অনেক জাহাজ সোনা, রূপা, হীরা, জহরত ভরা ছিল। ধারণা করা হয় সমুদ্রের নিচে শত শত বিলিয়ন ডলারের গুপ্তধন এখনও লুকিয়ে আছে। এজন্য অনেক মানুষ আজও ট্রেজার হান্ট করে। নীলতিমি বা ব্লু হোয়েল শুধু সমুদ্রের নয়, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় প্রাণী। এর দৈর্ঘ্য প্রায় একশো ফুট পর্যন্ত হতে পারে আর ওজন দুইশো টন। এর জিহ্বার ওজনই একটি হাতির সমান। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সমুদ্রের মাত্র বিশ শতাংশ মানুষ অনুসন্ধান করেছে, বাকি আশি শতাংশ এখনও অজানা। মানে আমরা মহাকাশ সম্পর্কে যতটা জানি, সমুদ্র সম্পর্কে তার চেয়েও কম জানি। কে জানে, সমুদ্রের অন্ধকারে হয়তো এখনও অদেখা প্রাণী, হারানো শহর বা নতুন কোনো রহস্য লুকিয়ে আছে। বন্ধুরা, সমুদ্র আসলে কেবল পানি নয়, এটি এক বিশাল রহস্যের ভাণ্ডার। প্রতিটি তথ্যই আমাদের কল্পনার বাইরে। আজকের ভিডিওর কোন তথ্যটি আপনার কাছে সবচেয়ে আশ্চর্য মনে হলো, কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।